কতজন মানুষের প্রেমে পড়েছিলেন? শুধু সংখ্যা, আমি নাম জানতে চাবো না। অ্যাপ্রক্সিমেট।
না, ওইভাবে অনেক মানুষ না, অনেক মানুষ না। কারণ
হুম হুম।
আমার কিছু ক্রাইটেরিয়া আছে।
কি কি ক্রাইটেরিয়া, মানে কি একটা ছেলেকে দেখলে আপনি কি কি চিন্তা করেন যে এটা পারফেক্ট হতে হবে, এটা পারফেক্ট হবে, বা চোখ ভালো থাকতে হবে, জুতাটা ভালো ইউজ করতে হবে?
একটু মেধাবী হতে হবে। আমি কথা বলে যদি শান্তি না পাই, কন্টিনিউ করতে না পারি, তাহলে কথা বলা তো একটা বড় মানে কি বলে আর কি, একটা ভেন্টিং এর জায়গা।
স্মার্টনেস। হুম হুম হুম
মানে আমি আমার সবকিছু শেয়ার করতে পারবো, তার সবকিছু আমি শুনবো, তো কথা বলতে পারতে হবে।
হুম হুম হুম।
আর ওই যে বললাম যে একটু ইন্টেলিজেন্স তো থাকতে হবে একটু, আর একটু কালচারাল মাইন্ডেড তো হতে হবে।
বাহ, চমৎকার।
<laughs>
আর মানিয়ে নেওয়ার বিষয়টাও তো থাকতে হবে, যদিও সেটা।
মানিয়ে নেওয়া ঠিক না, আমাকে বুঝতে হবে এবং একইভাবে আমাকেও তাকে বুঝতে হবে।
বাহ, চমৎকার।
যদি একদমই সে আমাকে বুঝতে না পারে, আমিও তাকে বুঝতে না পারি, কিচ্ছু হবে না।